বন্ধুরা, তোমরা সামনে একটা গাছ দেখছো, এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম গাছ। এটা বসানো হয়েছিল তবে, কিন্তু এর মধ্যে একটু মানে মিলিবাগ লেগে গেছে এবং গাছটা গ্রোথ হচ্ছে না। তো আমি এটাকে এখন প্রুনিং এবং রিপটিং করব, কারণ রিপটিং এবং প্রুনিংটা খুব দরকার হয়ে পড়েছে। কারণ ওর কর্ডিক্সটা খুব সুন্দর হচ্ছে, দেখো কর্ডিক্সটা খুব সুন্দরভাবে ঢুকে আছে। সেটাকে আমি একটু কর্ডিক্সটাকে তুলে দেবো এবং এর মধ্যে একটা সৌন্দর্য আনার চেষ্টা করব। কিভাবে কর্ডিক্সটা তৈরি করব এবং কেন করব সেটাও আমি তোমাদের দেখাবো। এখন তো গাছটাকে তুলি, না তুললে হবে না। হ্যাঁ, এটা তুলে নিচ্ছি, জাস্ট একটু এ করে নিচ্ছি, একটু ঠুকে দিলে বেরিয়ে আসবে। হ্যাঁ, বেরিয়ে এসছে, গাছটা বেরিয়ে এসছে। নিচে কী ছিল দেখো, নিচে এটা থার্মোকল দেওয়া ছিল। থার্মোকল দেওয়ার পরও সাইড দিয়ে শিকড়টা মিলছে, কিন্তু শিকড় করেছে কি, থার্মোকলে কোনো জায়গায় হয়তো ছিদ্র ছিল, যেমন এখানে একটা ছিদ্র হয়তো ছিল, ছিদ্র দিয়ে ও কিন্তু শিকড় চালিয়ে দিয়েছে। কিন্তু আমি তো এইভাবে চাইনি, আমি চাইছি যে ওর শিকড়টা চারিদিকে বেরোক, চারিদিক দিয়ে এপাশে এদিকটায় এদিকটায় সব দিকে শিকড়টা বেরোক, এটাই আমি চেয়েছিলাম। তো যাক, সেটা হয়নি, কিন্তু এবার এটা আমি করবই, কারণ এবার আমি যে থার্মোকলটা দেবো সেটার মধ্যে ছিদ্রহীন থার্মোকল থাকবে। তো দেখা যাক এখন কী অবস্থা রয়েছে। গাছটাকে ছেড়ে নিই, ঝেড়ে নিই, কী অবস্থা দেখা যাক। বাবা, থার্মোকলকে ছিদ্র করে দিচ্ছে, ভাবা যায়। ওহ, কি শিকড়, মানে অ্যাডেনিয়ামের শিকড়ের কি ক্ষমতা আর কি, কীরকম প্রজাতির গাছ ভাবো তোমরা। হ্যাঁ, শিকড়কে পর্যন্ত, শিকড় থার্মোকল ভেদ করছে, একটা থার্মোকলকে ভেদ করে দিয়েছে একদম। এই শিকড়টা কীভাবে ঢুকলো আমি বুঝতে পারছি না, নিশ্চয়ই হয়তো ছিদ্র ছিল। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু কিছু করার নেই। অনেকটা এসছে ডিজাইন, কিন্তু কিছু কিছু চলে গেছে ভিতর দিকে। তো এই অবস্থায় আমি কিন্তু একে এই যে যেটা যেভাবে আসছে শিকড়গুলোকে আমি এইভাবেই আনবো। জাস্ট বুঝতেই পারছো যে আমি কী ডিজাইন ওকে আনতে চেয়েছি। হ্যাঁ, কী ডিজাইন আনতে চেয়েছিলাম, কিন্তু সেটা সম্পূর্ণরূপে হয়নি, সেটা আমার দুর্ভাগ্য। তো কী করা যাবে, কিছু করার নেই। আমি পুরোনো মাটিটাকে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এটা আমারই হাতের তৈরি টব, এটা আমার হাতের তৈরি টব, এটাকে দেখতেই পাচ্ছ, এটা আমার হাতের তৈরি টব। হ্যাঁ, তো সিমেন্ট আর বালি দিয়ে করেছিলাম। তো আমি একে এবার যেটা এভাবে করবো, ওটা তো নিচেরটা তো হয়েই আছে, নিচেরটা খুব একটা কিছু করবো না। হ্যাঁ, নিচেরটা খুব একটা কাটাকাটি কিছু করবো না, এবার জাস্ট ধুয়ে নিচ্ছি, শিকড়ও কাটছি না। এবার ধুয়ে নিলাম। এ দেখো নিচেরটা কীরকম অবস্থা হয়েছে দেখেছ, কি সুন্দর ও মেলছিল, হঠাৎ ঢুকে পড়েছে। এটা ঢুকে পড়ার ফলে হয়েছে কি, এই শিকড়গুলো আর বাড়তে পারেনি। এটা ঢুকে পড়েছিল, যার জন্য এটা সাদা হয়ে আছে দেখো, এটা ঢুকে পড়েছিল, কিন্তু এগুলোকে যার জন্য আর বাড়তে দেয়নি। এই যে ডিজাইনটা আনতে চেয়েছিলাম প্রায় শুরু হয়ে গিয়েছিল, তো আমি সেটাকে সেইভাবেই করব। হ্যাঁ, যাতে আমি যেটা চেয়েছিলাম, যেটা করতে পারিনি সেটাই করব। হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করো। আমি এখন যেটা করব প্রথমে সেটা হচ্ছে যে আমি একটু এটাকে আমার থার্মোকলের নেট, নাইলন নেট, এটা হার্ডওয়্যারের দোকানে পাবে, হার্ডওয়্যারের দোকানে পাবে, মিটার হিসাবে কিনে নেবে, অনেক দিন যাবে। 1 মিটার কিনলে 1 মিটার মানে 1 স্কোয়ার মিটার আর কি, সুতরাং অনেকটাই হবে। আমি এটা 2 মিটার বোধ হয়, হ্যাঁ 2 মিটার এনেছিলাম, তোমার অনেক দিন চলছে এখনও। তো আমি এটা যে ছিদ্রটা রয়েছে, এটাই টবে আমার তৈরি টবটায় যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাই আমি কিন্তু দিয়ে দেবো, এভাবে দিয়ে দেবো, যাতে জলটা বেরিয়ে যায়, সারটা যেন থাকে, সার মাটিটা যেন থাকে, জলটা যেন বেরিয়ে যায়। ঠিক আছে। হ্যাঁ, এবার আমি যে মাটিটা ছিল সেই মাটিটাই আমি দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প করে দিয়ে দিলাম। বেশি এরা এই মাটিটা হচ্ছে উৎকৃষ্ট মানের মাটি, দেখো কি মেশানো আছে মাটিটা, মাটিটা কালার দেখলে বুঝতে পারবে। এটাতে ভার্মি কম্পোজ আছে, ইটের টুকরো আছে, বালি আছে, মোটা দানার কাঁকড় আছে, ইটের টুকরো আছে, হ্যাঁ, এবং অ্যান্টিফ্যাঙ্গাস তো আগেই দেওয়া ছিল, আবার দেবো। আর কোকোপিট ছিল, সেই সঙ্গে হাড় গুঁড়ো ছিল, আমি আবার হাড় গুঁড়ো একটু দেবো। তো এটাকে আরেকটু মাটি দিয়ে দিলাম এই মাটিটার মধ্যে। এই সয়েলটা আমার তৈরি করা সয়েল, এই সয়েলটা যে উদ্দেশ্যে আমি করেছিলাম ব্যবহার, সেটা ঠিক হয়নি। তো আমি প্রথমে যেটা করব সেটা দেখো, এই যে আমার পুরো এ করা আছে, এই শিকড়টা আমি কেটে দেবো। এত মোটা শিকড় যদি আবার রাখি তাহলে এই শিকড়টাই কিন্তু বেড়ে যাবে, অন্য শিকড়কে আর বাড়তে দেবে না। সুতরাং এটাকে আমি কেটে দেবো। হ্যাঁ, এখানটা কাটছি, হ্যাঁ এইখানটা কেটে দিলাম, ব্যাস।
এটা কাটলাম, এর যে শিকড়টা রয়েছে এটা বেরিয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। একটু ধরে কেটে দিলাম, ব্যাস। তাহলে এইভাবে বাড়বে। এটাকেও যেহেতু মোটা হয়ে যাচ্ছিলো, এটাকে আমি রাখবো না, তাহলে আবার অন্যকে বাড়তে দেবে না। এটাকেও কিন্তু একটু রেখে কেটে দিলাম। ওর একটা শাখা আছে, সেই শাখাটাকে রেখে এটাকে এই শাখাটা রাখলাম, নিয়ে কেটে দিলাম। আর কোনটা ঢুকেছিল, এইটা থাক, আর কিচ্ছু হবে না, ব্যাস। এবার এইগুলো যেহেতু কেটে দিলাম শিকড়টা, একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিই। ফ্যাঙ্গাসাইড না লাগালে হবে না, এটা একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিই, ফ্যাঙ্গাসাইডটা লাগিয়ে দিচ্ছি। এখানটা কেটেছি, এখানটা কেটেছি। এই যে দু জায়গায় আমি কেটেছিলাম শিকড়টা, সেই যে দু জায়গায় আমি কিন্তু ফ্যাঙ্গাসাইডটা লাগিয়ে দিলাম, যাতে নষ্ট না হয় শিকড়টা। যেহেতু কেটেছি, শিকড়টা কাটলাম। আর এগুলো একটু ছিঁড়েছে, ছিঁড়ে গেছে, এগুলো লাগিয়ে দিলাম একটু, যাতে ওটার কোনো ক্ষতি না হতে পারে। বেশ, এরপরে একটুখানি রেখে দিই। আমি এবার যেটা করবো সেটা করে দিই, রেখে দিই। এবার আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে যে ওর যে ডাল, এই যে এই ডালটা, এই ডালটা কাটবো। হ্যাঁ, এটাকেও কাটবো। হ্যাঁ, পুলিং করছি দেখো। আর এই ডালটা রাখবো এইভাবে। হ্যাঁ, এটাকেও রাখছি এরকমভাবে। এটাকে রাখবো না, মিলিবাগ অ্যাটাক হয়েছে। হ্যাঁ, সব হ্যাঙ্গার সাইড লাগিয়ে দেবো। হ্যাঁ, সুতরাং অসুবিধার কিচ্ছু হবে না। এটাকেও কাটবো। হ্যাঁ, এটাকেও কেটে দিচ্ছি, মিলিবাগ লেগে গেছে এগুলো। এটা মিলিবাগ লাগেনি, থাক। হ্যাঁ, এখান থেকে কাটি। এটাতে মিলিবাগ লাগেনি, এটা এখান থেকে কাটলাম। এটা একটু কাটতেই হবে। তাহলে দেখতে পেলে গাছটাকে কী করলাম আমি, প্রুনিংটা এইভাবে প্রুনিংটা করতে হবে কিন্তু। হ্যাঁ, আর ওপরটা তো বুঝতেই পারছি যে দেওয়া আছে, ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে, ও আবার নিজের গতিতে বাড়বে। হ্যাঁ, তো একটু সমান করে নিই। সুতরাং অসুবিধার কিছু নেই, সমান করে কেটে দিই। ছুরিতে কাটাটা ভালো হয় তো। এবার আবার ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো। এটাতে আবার এগুলো যেহেতু কেটে দিলাম, দেখো এখানে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি, এটা ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি।
ফ্যাঙ্গাসাইডটা লাগাতেই হবে, লাগাতেই হবে। কারণ আমি বলেছি যত যেখানে যেখানে কাটবো, যেখানে যেখানে ক্ষতস্থান হবে যে কোনো গাছের, সেই জায়গাগুলোই অবশ্যই ফ্যাঙ্গাসাইড দিতে হবে। ফ্যাঙ্গাসাইড না দিলে সেখানে কিন্তু পচন ধরে যাবে। আর পচন ধরে গেলে সবচেয়ে যেটা মারাত্মক রোগ অ্যাডেনিয়ামের, গ্যাংগ্রিন, অর্থাৎ পচন, অর্থাৎ গোড়া পচা রোগটা বা ডাল পচা রোগটা যদি একবার শুরু হয়ে যায় পুরো গাছটাকে মেরে দেবে, বুঝতেই দেবে না। এরকম আমি দেখিয়েছি, তোমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পাবে যে আমি এটা দেখিয়েছি যে কী অবস্থা করে আর কি। হ্যাঁ, পুরো গাছটা তুমি বুঝতে পারবে না, উপরে পাতা বেঁচে আছে সুন্দরভাবে, ফুলও ফুটছে, ফুল ফুটছে, সবই হচ্ছে, কিন্তু দেখছো যে আজ কিছুদিন পরে দেখলো যে গাছটা নুয়ে গেল। কারণ কি, দেখতে গিয়ে দেখবে যে ওখানটায় অলরেডি গ্যাংগ্রিন হয়ে গেছে, আর কিছু করার নেই তখন, তখন আর কিচ্ছু করার নেই। তাই খুব সতর্ক, বিশেষ করে অ্যান্টিফ্যাঙ্গাসটা মাস্ট। যেখানেই কাটবে যে ডালই, যে কোনো গাছের, যে কোনো গাছের যে কোনো ডালই কাটো না তুমি, সেখানে কিন্তু ফ্যাঙ্গাসাইডটা লাগাবেই একদম সুন্দরভাবে। যেভাবে লাগাচ্ছি দেখো, সময় লাগছে, সময় লাগুক ক্ষতি নেই, কিন্তু সময় লাগলেও তোমাকে দিতে হবে সুন্দরভাবে, হ্যাঁ, যাতে গাছটা প্রাণবন্ত থাকে এবং কোনো রকম বিষক্রিয়া ব্যাকটেরিয়াতে ক্ষতি করতে না পারে, পচন না হতে পারে, এগুলো কিন্তু লক্ষ্য করবে সবসময়। হ্যাঁ, আর যেহেতু একটু মিলিবাগ লেগেছিল সেই জন্য গোড়াগুলোতে একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। কেননা ফ্যাঙ্গাসাইড তো শুধু মানে পচন রোধ করার জন্য বা ব্যাকটেরিয়ার জন্য নয়, মিলিবাগের জন্য বিশাল সাংঘাতিক ওষুধ। আর উপরটা আরেকবার দিয়ে দিই, যদিও দেওয়া ছিল, অসুবিধার কিছু নেই, আরেকবার দিয়ে দিচ্ছি। নিচ্ছে না কারণ তো শুকিয়ে গেছে। ব্যাস, এই দেখো, ব্যাস হয়ে গেল, হয়ে গেল একদম সুন্দর। দেখো একদম গোড়া ঠিক আছে, গোড়াটা দেখি, হ্যাঁ গোড়া ঠিক আছে, কোনো জায়গায় নরম নেই, শক্ত আছে, হার্ড একদম। সুতরাং দারুণভাবে এবার কাজ করবে। এবার কী করবো, এইবারে কী করবো দেখো, হ্যাঁ এইবার একটা কাজ আছে, সেটা দেখিয়ে দিই তোমাদের। একটু মাটিটা কমিয়ে দিই। এইবারে যেটা দিচ্ছি এটাকে কিন্তু আর ভেদ করতে পারবে না, ডাবল এইটার উপরে কিন্তু এটা বসাচ্ছি, দেখো বুঝতে পারছো? এ দেখো থার্মোকলটা ওপরে আমি কিন্তু সোজাসুজি বসিয়ে দিলাম, কারণ তো অলরেডি কাটাই আছে সমান করে। এবার এভাবে বসিয়ে দিলাম। এটা আমি করেছিলাম 6 মাস আগে, হঠাৎ দেখছি যে গাছটা বাড়ছেও না, কিছুই হচ্ছে না, কী ব্যাপার না দেখছি যে ওকে মিলিবাগ লেগে গেছে এক নম্বর, আর মানে গ্রোথ নেই, না এটা তো কাজ করতেই হবে কিছু। এবার কি করলাম দেখো, এবার একদম সাধারণ এভাবে এবার মাটিটা দিয়ে দিলাম, এভাবে উপরে একদম সুন্দরভাবে যে মাটি ছিল সেই মাটি দিয়ে দিচ্ছি, একদম আমার তৈরি করা মাটি। এই মাটিটা নষ্ট হয় না তো, চট করে নষ্ট হয় না, এই মাটিগুলো একটা গুণ আর কি। তো সেই মাটিটাই আবার আমি দিয়ে দিচ্ছি। মাটি কাঁকড় মেশানো, কী কী মেশানো আছে বলেই দিয়েছি আগেই, আবার বলার দরকার নেই। তো সেই মাটিটাই কিন্তু সবসময় ব্যবহার করবে। এই মাটিটা হচ্ছে অ্যাডেনিয়ামের পক্ষে সবচেয়ে উপযুক্ত মাটি, একদম ইটের টুকরো দু একটু বড় থাকলেও ক্ষতি কিছু নেই, ফেলে দিলাম, এগুলো বড় দিলাম না। তো ব্যাস একদম পুরো গোড়াটা ঢাকা পড়ে গেল, দেখতে পাচ্ছ। আর কিচ্ছু দিচ্ছি না, একটু দেওয়া যেতে পারে, অন্য মাটি রয়েছে একই অ্যাডেনিয়ামেরই মাটি, অ্যাডেনিয়ামের জন্যই তৈরি করা মাটি, এটাও দিয়ে দেওয়া যেতে পারে অল্প। একদম সব কিছুই মেশানো মাটি, আমার দু বস্তা মাটি আমার করা আছে অলরেডি। শুধু অ্যাডেনিয়ামের জন্য, বনসাইয়ের জন্য মাটি আমি কিন্তু আলাদা আলাদা বস্তায় রেখে দিয়েছি তৈরি করে, কারণ বর্ষা এসে গেলে তখন তো আর মাটি তৈরি করা যাবে না। এর জন্য গ্রীষ্মের শুরুতেই আমি কিন্তু এটা শুরু করেছিলাম, বাইরে থেকে মাটি এনে, বালি এনে, কাঁকড় এনে। কাঁকড়গুলো পেয়েছি কোথায়, যারা যেখানে ঘর হচ্ছিলো সেই ঘর ওনাদের মিস্ত্রিদেরকে বলে যে বাবা এক কাজ করো, একটু কাঁকড়গুলো আমাকে দু বস্তা দিও, যাতে নিয়ে বলছি ঠিক আছে স্যার দিয়ে দেবো। হ্যাঁ দিয়েছিল, ওদেরকে পৌঁছে দিয়েছিল বাড়িতে, কাছাকাছি হচ্ছিলো কাজ, এবং পৌঁছে দিয়েছিল। আর আমি ওর জন্য যেটুকু পয়সা দেওয়ার যা চেয়েছে আমি দিয়ে দিয়েছি। এরপর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমি কিছুটা মাটিটার মধ্যে যে যদি কোনো রকম ইয়ে থাকে, দূষণ থাকে, পিঁপড়ে থাকতে পারে, যার জন্য আমি কী করছি দেখো, এই মাটির ওপরেই আমি কিন্তু একটু করে ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। ফ্যাঙ্গাসাইডটা দিচ্ছি কেন না, এটা আমি তো জল দেবো, এই জলের সঙ্গে কী হবে, জলের সঙ্গে ফ্যাঙ্গাসাইডটা গুলে যাবে, গুলে যাবে। হ্যাঁ, আর গুলে গেলে কী হবে, সমস্ত মাটির সঙ্গে মিশে যাবে, এটা ফ্যাঙ্গাসাইডটা মিশে যাবে। দেখতে পাচ্ছ এই যে সবুজ সবুজ।
এরপর একটু জল দিয়ে দেবো। দেখো অল্প করে দেবো জল, মানে জল বেরিয়ে গেলে আমি কিন্তু বন্ধ করে দেবো। একটুকু জল যদি নিচে বেরোতে শুরু করে আমি কিন্তু জল দেওয়াটা বন্ধ করে দেবো। এই ফ্যাঙ্গাসাইডটার সঙ্গে সঙ্গে কী হয়ে যাচ্ছে, যে যখন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কী হচ্ছে না গলে যাচ্ছে, আর গুলে গিয়ে ও মাটির সঙ্গে মিশে যাচ্ছে। অর্থাৎ মাটির মধ্যে যে ব্যাকটেরিয়া বা পিঁপড়ে বা যা কিছু থাক না কেন, ও কিন্তু আর আধিপত্য বিস্তার করতে পারবে না। ব্যাস হয়ে গেল। দেখো বন্ধুরা, মানে কীভাবে করতে চেয়েছিলাম অথচ হয়নি, কিন্তু আবার এটাকে সেভাবেই আবার প্রতিস্থাপিত করলাম। ওই যে থার্মোকলটার জন্য হয়নি অ্যাকচুয়ালি, থার্মোকলটা ছিদ্র করে একটা শিকড় মোটা হয়ে বেরিয়ে যাচ্ছে, তারপরে মিলিবাগ, মানে চারিদিকের আক্রমণে গাছটা জর্জরিত হয়ে গিয়েছিলো। এবার দেখবে আমি 3 মাস পর আমি দেখবে যে আপডেট দেবো, সেই আপডেটেই বুঝতে পারবে যে যে উদ্দেশ্য করেছিলাম সেটা হয়েছে কিনা। হ্যাঁ, সুতরাং তোমরা তার জন্য একটু অপেক্ষা করো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে, আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।